ও বন্ধু শোনো না, বউ রাখিয়া বিদেশ যাইয়োনা। ও বন্ধু শোনো না, বউ রাখিয়া বিদেশ যাইয়োনা। ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে, ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে, বেশি দিন আর থাইকো না, থাইকো না, বউ রাখিয়া বিদেশ যাইয়োনা। ও বন্ধু শোনো না, বউ রাখিয়া বিদেশ যাইয়োনা। ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে, ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে, আসল বউ আর খুঁজে পাইবা না, পাইবা না, বউ রাখিয়া বিদেশ যাইয়োনা। ও বন্ধু শোনো না, বউ রাখিয়া বিদেশ যাইয়োনা। ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে, ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে, বউয়ের স্যান্ডেল খুঁজা পাইবা না, পাইবা না, বউ রাখিয়া বিদেশ যাইয়োনা। ও বন্ধু শোনো না, বউ রাখিয়া বিদেশ যাইয়োনা। ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে, ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে, হকার জায়গা হবে, তোমার জায়গা মিলবে না, মিলবে না, বউ রাখিয়া বিদেশ যাইয়োনা। ও বন্ধু শোনো না, বউ রাখিয়া বিদেশ যাইয়োনা। ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে, আসল বউ আর পাইবা না, পাইবা না, বউ রাখিয়া বিদেশ যাইয়োনা। ও বন্ধু শোনো না, ও বন্ধু শোনো না, বউ রাখিয়া বিদেশ যাইয়োনা।